যারা চলে গেছে কবর জগতে, আখিরাতের সফরে চলে গেছে, তাদের জন্য কিন্তু দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন কোনো কিছু বাদ দেয় নাই যেটা মানুষের প্রয়োজন। মানে একদম আমাদের সারা জীবন নয়, শুধু কবরের জিন্দেগিতে, তার হাসরের ময়দান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম পর্যন্ত যা কিছু সবকিছু বর্ণনা করেছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের অগ্রগামী হয়ে যারা কবরে চলে গেছে তাদেরকে তোমরা ভুলিও না, তাদেরকে ভোলা যাবে না। তারা যে সমস্ত সম্পদ অর্জন করে দিয়ে গেছে সেটা তুমি এখন ভোগ করতেছ। তারা যে সমস্ত প্রতিষ্ঠান গড়ে গেছে সেই প্রতিষ্ঠানে তুমি নামাজ পড়তেছ, সেই প্রতিষ্ঠানে তুমি লেখাপড়া করতেছ, অতএব ওদেরকে ভোলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। সূরা হাশর আয়াত নাম্বার দশ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, যারা কবর জগতে চলে গেছে, আখিরাতের সফরে চলে গেছে, এদেরকে তোমরা আর দেখবে না দুনিয়াতে। ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম, তারা চলে যাওয়ার পরে তোমরা যারা বর্তমানে পৃথিবীতে আছো, কবরের জিন্দেগিতে চলে যাওয়া লোকগুলা চলে যাওয়ার পরে তোমরা যারা এই পৃথিবীতে আগমন করবে, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। যারা দুনিয়াতে বেঁচে থাকবে তাদের এইভাবে দোয়া করা উচিত। আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, যারা দুনিয়াতে বেঁচে থাকবে তারা এইভাবে দোয়া করা উচিত। নিমক হারাম হইও না, যারা চলে গেছে তাদেরকে ভুলে যায় না, তাদের রেখে যাওয়া সম্পদ তুমি ভোগ করতেছ, তাদের রেখে যাওয়া ধান ক্ষেতের মধ্যে তুমি ধানের চারা লাগাইছ, তাদের রেখে যাওয়া মসজিদের মধ্যে তুমি নামাজ পড়তেছ, তাদের রেখে যাওয়া প্রতিষ্ঠানে তোমার বাচ্চাকে লেখাপড়া করাইতেছ। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। তোমরা ঠিক এইভাবে দোয়া করো, রব্বানা গফির লানা, আল্লাহ আমাদেরকেও ক্ষমা করে দাও, ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান, যারা আমাদের অগ্রগামী হয়ে যারা কবরে চলে গেছে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ।
ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা, হে আল্লাহ আমাদের অন্তরের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ রাখিয়েন না। গিল্লাল লিল্লাযিনা আমানু, যারা ইমানদার, আমাদের সমাজে যারা ইমানদার মুমিন মুসলমান আছে, তাদের জন্য কোনো হিংসা বিদ্বেষ আমাদের অন্তরে রাখিয়েন না। আমাদের সবগুলো মুসলমান, আমাদের এলাকার, আমাদের দেশের সব মুসলমান যেন আমরা ভাই ভাই হয়ে বুকের সাথে বুক মিলিয়ে যেন আমরা সমাজে চলতে পারি। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু, ইমানদার মুমিন মুসলমানের জন্য আমার অন্তরে কোনো হিংসা, কোনো কপটতা যেন না থাকে। আল্লাহ আমার অন্তর থেকে হিংসা বিদ্বেষ কপটতা দূর করে দেন। রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। হে আল্লাহ, আয় বারে এলাহি, তুমি তো স্নেহশীল, তুমি দয়ালু। আল্লাহ তুমি দয়া করে আমাদেরকেও ক্ষমা করে দাও, যারা কবরে চলে গেছে তাদেরকেও ক্ষমা করে দাও। আর সমাজে আমরা যেন মুমিন মুসলমানেরা ভাই ভাই হয়ে বসবাস করতে পারে, আমাদের অন্তর থেকে আল্লাহ তুমি হিংসা বিদ্বেষ কপটতা দূর করে দাও। সুবহানাল্লাহ।